চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারবা। এখন স্যার কিভাবে করব একটু বিস্তারিত এক মিনিট আমি আলোচনা করছি। বিভিন্ন স্থানে কোচিং প্রাইভেট পড়ে বিশেষ করে পাঁচ হাজার দশ হাজার টাকা ভর্তি হয়ে কোনো দরকার নেই, মাত্র তুমি চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে সব প্রিপারেশন নিতে পারবা। যেমন দেখো সকল বিভাগের, এখানে আমি প্রিপারেশন মানে সকল বিভাগের, সকল বিভাগ। এখন স্যার কেমনে কি করবো একটু বুঝো বিষয়টা। বাংলা, হ্যাঁ বাংলা মেইন হচ্ছে বাংলা, বাংলাতে কিন্তু পঁচিশ, আমি টোটাল লেকচার দিব পঁচিশ নম্বর, এটা তিরিশটা লেকচার পাবা, ঠিক আছে। এই যে দেখো বাংলাতে পঁচিশ নম্বর এবং ইংরেজিতে পঁচিশ নম্বর, জিকে মানে সাধারণ জ্ঞান হচ্ছে দশ নম্বর। এখানে টোটাল হচ্ছে কত নম্বর? ষাট নম্বর। ষাট নম্বরের জন্য তুমি প্রিপারেশন নিবা, মানে তিন তিন গ্রুপের যারা আছে মূলত, এবং লেকচার পাবা হচ্ছে বাংলা তিরিশটা লেকচার দিবা, হ্যাঁ লেকচার পাবা এই চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে। তারপরে ইংলিশে হচ্ছে তিরিশটা, জিকে হচ্ছে বিশটা, মানে সাধারণ জ্ঞান, টোটাল আশিটা লেকচার পাবা। এখন স্যার এই লেকচারগুলো কেন দেখবে? এটা হচ্ছে আমার প্রাইভেট প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে, ঠিক আছে, প্রাইভেট ও স্টুডিওতে থাকবে। ভর্তি হওয়ার সাথে সাথেই তোমাকে লিঙ্ক দিয়ে দিব, সিরিয়ালে একদম ডিউরেশন এক ঘন্টা আছে, ঠিক আছে, চল্লিশ মিনিট আছে, দেড় ঘন্টা আছে প্রতিটা লেকচার। বেসিক থেকে জাস্ট ঘরে বসে এই লেকচারগুলো দেখবা, আর কিছু দরকার নেই। এখন কথা হচ্ছে নাকি স্যার আমরা গ্রুপের গুলো কি করবো? আমি গ্রুপের গুলো একটু বলি। গ্রুপের গুলো তোমরা যে এইচএসসি পরীক্ষা দিয়েছিলা, বিভিন্ন টেস্ট পেপার ছিল না, এই টেস্ট পেপার থেকে জাস্ট এমসিকিউ গুলো আগের সিলেবাসে ধরে ধরে পড়লেই কমপক্ষে পঁচানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট কমন পাবে। আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলে দিলাম। এটার জন্য আর এক্সট্রা কোনো কিছু পড়তে দরকার নেই, যা পড়ছিল আগে জাস্ট একটু সেগুলা এমসিকিউ গুলো রিভাইজ দিবা, আর কিছু দরকার না। তার মানে তোমার একটা কভার হয়ে গেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মাত্র চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, তারা এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারো যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। কিন্তু এটা কিন্তু হোয়াটসঅ্যাপ। তারপর হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পর আমি তোমাদেরকে একটা বিকাশ নাম্বার দিব, ওই নাম্বারে টাকা পাঠাবা। টাকা পাঠানোর পর একটা স্ক্রিনশট দিবা বা লাস্ট চারটা ডিজিট বলবা যে নাম্বার থেকে টাকা পাঠাইছো, তখন আমরা ওইটা চেক করে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিয়ে সাথে সাথে ভিডিওগুলো দিয়ে দিব। এবং প্রত্যেকটা ভিডিও অলরেডি প্রায় আমাদের লেকচারগুলো সবই শেষ, তোমরা ভর্তি হওয়ার সাথে সাথে সব লেকচার একসাথে পেয়ে যাবা। তার মানে তুমি পনেরো দিনে, মাত্র কত দিনে, পনেরো দিনে ঘরে বসে ভালো প্রিপারেশন নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মূলত ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখন যোগাযোগ করতে পারো। ঘরে বসে যদি তুমি অল্প টাকায় প্রিপারেশন নিতে চাও।
এখন আরেকটা প্রশ্ন অনেকেরই তাকে মনে হয় যে স্যার আমরা যে আপনি যে রেকর্ডেড ভিডিওগুলো দিবেন, রেকর্ডেড ভিডিও যদি কোনো প্রবলেম হয় তখন আমরা কি করব? হোয়াটসঅ্যাপে যে কোনো টাইমে অল টাইম চব্বিশ ঘন্টায় নক দিতে পারবা আমাকে। নক দেওয়ার সাথে সাথে আমি তোমাকে সর্বোচ্চ, আমি যদি লাইনে থাকি সাথে সাথে সেগুলো সলভ করে দিব। আশা করি লেকচারগুলো যেমনি সাজিয়েছি আর প্রশ্ন করার মতো নয়, তাও যদি কোনো প্রশ্ন থাকে অল টাইম আমাকে মেসেজ দিতে পারবা হোয়াটসঅ্যাপে, তোমাকে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর দেওয়া হবে, ঠিক আছে? যদি কোনো পড়াতে তুমি না বুঝো তখন মানে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিবা, একটা স্ক্রিনশট দিবা যে স্যার এটা বুঝতেছি না, তোমাকে সাথে সাথে বুঝিয়ে দেওয়া হবে।